আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবারও ছবি নির্মাণে নামছেন নায়ক রাজপুত্র চিত্রনায়ক বাপ্পারাজ। আগামী কুরবানির ঈদের পর তার পরিচালনায় দ্বিতীয় ছবি tar chehra র শুটিং করবেন বলে জানিয়েছেন তিনি। বেশ কিছু চমক নিয়েই দ্বিতীয় ছবির কাজ শুরু করতে যাচ্ছেন তিনি। এ ছবিতে নায়করাজ রাজ্জাকও অভিনয় করবেন বলে জানিয়েছেন বাপ্পারাজ। সিনেমা প্রসঙ্গে বাপ্পারাজ বলেন, এ ছবিতে shakib khan bubly সম্রাটকে নিয়ে কাজ করব। সম্রাটের বিপরীতে নতুন একজন নায়িকা এবং একটি বিশেষ ধরনের চরিত্রে জায়েদ খানকে রাখারও চিন্তা করছি। আমি চাই আমার এই ছবিটি হোক এই সময়ের জন্য দৃষ্টান্ত। যে কারণে এর কাস্টিং নিয়ে আমি চিন্তা করছি। সবাই যার যার অবস্থান থেকে আগ্রহ নিয়ে কাজটি শুরু করতে পারলে আশা করছি ভালো কিছুই হবে। তবে শাকিবের উপর পরিচালক সমিতির নিষেধাজ্ঞার বিষয়টি নিয়েও অপেক্ষা করছি। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, শাকিব খানকে নিয়ে বাপ্পারাজের এই নতুন ছবিটি কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন।